নমস্কার পাবলিক, Balurghat এ দুর্গাপূজার কাউন্টডাউন তো শুরু হয়েই গেছে, সেটা অনেক আগেই খুঁটি পুজোর মাধ্যমে। এরপর বিভিন্ন ক্লাবগুলো তাদের সেরা পুজোর আয়োজনের জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছে জোর কদমে। আর তার মধ্যে অন্যতম হলো Balurghat এর প্রাণকেন্দ্রে অবস্থিত এই avijatri club. এবারে তারা পা রাখছে 61 বছরে। ভাবতে পারো এমন ক্লাব, মানে ক্লাবটা তো শুধু আমার চেয়ে না, আমার বাপের চেয়েও বড়, মানে একদম দাদু ঠাকুমার বয়সের হয়ে গেছে, কিন্তু কাজের এনার্জি একদম কলেজ স্টুডেন্টের মতো। 61 বছরের এক্সপিরিয়েন্স নিয়ে avijatri club এবারে এমন কিছু বানাচ্ছে যেটা দেখে Balurghat এর মানুষ বলবে, বাপরে বাপ, কলকাতা চলে এলাম নাকি। হ্যাঁ, Balurghatবাসীকে সেই রকমই স্পেশাল কিছু উপহার দেওয়ার জন্য দিন রাত এক করে জোর কদমে প্রস্তুতি চালিয়ে যাচ্ছে এই ক্লাব। প্যান্ডেলটা এতই বড় হচ্ছে যে মনে হচ্ছে নাসা এখান থেকে রকেট লঞ্চ করবে। কিন্তু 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 প্রশ্নটা হলো, কি হতে চলেছে এবারের থিম এখানে? আমি তো বলবো না, তোমরাই আন্দাজ করে কমেন্টে লিখে দাও, দেখি কারা সবচেয়ে কাছাকাছি পৌঁছায়। আর এবারের পুজোতে Balurghat এ কে কে থাকছো কমেন্টে বলো, নয়তো ক্যামেরায় ধরা পড়ে যেতে পারো অন্য কারো সাথে বা অন্য কারো হাতে। টাটা।